তো হ্যালো এভরিওয়ান, Rajbanshi AP চ্যানেলে আপনাদের প্রত্যেকে আবার একবার স্বাগতম। তো আপনারা কেমন আছেন? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ছোট্ট mini vlog video নিয়ে। তো দেখো, আমি কিন্তু এখানে রেডি হচ্ছি, আমি কিন্তু এখন মেলায় যাব। রেডি হচ্ছি, মেলা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রেডি হচ্ছি। তো দেখো, আমার রেডি হওয়া প্রায় কমপ্লিটের দিকে। এখন আমি লিপস্টিক পরছি। আর মেয়ে মানুষের কিন্তু লিপস্টিক একদমই একটা পছন্দের জিনিস, তো আমারও বেশ ভালোই লাগে, সেরকম খারাপ কিছু লাগে না। তো আমি কিন্তু এখন লিপস্টিক পরলেই আমার final look complete. আর একটা সোয়েটার পরবো, জাস্ট ব্যাস হয়ে গেছে। আর আজকে খুব বলতে খুবই তাড়াহুড়োর মধ্যে আমরা যাচ্ছিলাম মেলায়। তো এখন বাজে সময় 7:30। আর এদিকে আমি সোয়েটার পরলে, আমি বলছিলাম সোয়েটার পরলে আমার রেডি হওয়া কমপ্লিট। তো এই যে সোয়েটার আমি পরে নিলাম, এখন আমি রেডি। এখন আমি ওড়নাটা নিলেই ব্যাস আমার হয়ে যাবে। আর আজকে আমরা খুবই খুবই তাড়াহুড়োর মধ্যে যাচ্ছি মেলায়। তো আমি রেডি হয়ে গেছি ফাইনালি। এই যে আমার ওড়না নেওয়া হয়ে গেছে। তো চলো গাইস, দেখাচ্ছি, আমরা এক্ষুনি ইয়ে হয়ে যাব, রওনা হয়ে যাব মেলার উদ্দেশ্যে। আর দুলটা যেহেতু নিচে পড়েছিল ওড়না, তাই আমি দুলটা ঠিক করেছিলাম। তো দেখো, আমি একটু দেখছিলাম আমাকে কেমন লাগছিল, তো বেশ ভালোই লাগছিল। তো চলে যাচ্ছি এখন মেলার উদ্দেশ্যে। তো চলো গিয়ে দেখাচ্ছি। এই যে দেখো, আস্তে আস্তে কিন্তু আমরা চলেই আসলাম ফাইনালি মেলায়। এই যে মেলায় গিয়ে আগে ভাবলাম ঠাকুর মায়ের কাছে আগে গিয়ে প্রণাম করব, ঠাকুরের কাছে যাব আগে, গিয়ে প্রণাম করে তারপরেই মেলায় ঢুকবো। তো দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছে আর রঙিন করে তুলেছে। অনেক লাইট, অনেক কিছু ছিল, অনেক লোকজন ছিল, অনেক প্রচুর ভিড় ছিল মেলায়। আর দেখো চারিদিকটা কত সুন্দর লাগছিল, এত লাইট। আর হচ্ছে মায়ের মুখখানি দেখো, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, আমরা সামনে দাঁড়িয়েছিলাম। তো এই যে আমি ভালো করে মানত করলাম যাতে প্রত্যেকেই ভালো থাকে, মা যাতে সবাইকে সুস্থ সুস্থ সবল রাখে। তো এই যে ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম এখন মেলার উদ্দেশ্যে। আমরা কিন্তু এক্ষুনি মেলায় চলে যাব। এই যে চারিদিকটা দেখাচ্ছিলাম, দেখো কত লোকজন, মানে খুব সুন্দর একটা জায়গা। আর এখন আমাকে দিয়ে দিল চন্দন, চন্দনের ফোঁটা দিয়ে দিল। আমি ভাবলাম দেবো না, যেহেতু আমি নিরামিষ খাইনি, তো তবুও দিয়ে দিল। তো ভাবলাম কোনো কিছুই হবে না। তো এইদিকে দেখো যেতে যেতে চোখে পড়লো হচ্ছে ছোটো ছোটো বলের মধ্যে লাইটের মতো দেওয়া রয়েছে, খুব ভালো লাগলো দেখে। তো এই যে <clears throat> মেলার পথে আমরা যাচ্ছি, মেলায় ঘুরছি কিন্তু এখন আমরা। আর এদিকে দেখো ডলগুলো কত সুন্দর, কত সুন্দর করে রেখেছে, লাসা পরিয়ে দিয়েছে, শাড়ি পরিয়ে দিয়েছে, এক একটা ডলকে এক এক রকম করে দিয়েছে, খুব সুন্দর লাগছিল। আর এখানে যেতে যেতে চোখে পড়লো কাপ। তো আমাদের বাড়িতে কাপ যেহেতু নেই, কাপগুলো ভেঙে গেছে, তাই ভাবলাম একটা এক জোড়া কাপ নেই, এক জোড়া বলতে এক ডজন। তো যাই হোক, কাপগুলো সেরকম ভালো লাগছিল না। আর তার থেকেও বড় কথা কাপগুলোর ডিজাইনগুলো সেরকম মনে ধরলো না, তাই চলে গেলাম। তো যেতে যেতে দেখো এখানে চোখে পড়লো বাচ্চাদের হেয়ার বেল্ট, কত সুন্দর লাইট দেওয়া রয়েছে দেখেছো তো, খুব সুন্দর লাগছিল। পরলে পরো সেরকম খারাপ লাগবে না, খুব ভালোই লাগবে। আর বাচ্চাদের একটু কিউট কিউট লাগে। আর এদিকে দেখো নাগরদোলা, নাগরদোলা এসছে, ব্রেক ডান্স এসছে, বাচ্চাদের নাগরদোলা এসছে, বড়দের নাগরদোলা এসছে। আর এইটাকে কি বলে আমি সে ঠিক জানি না। গাড়ির মধ্যে হচ্ছে রিং বলের মতো করে ঘোরাচ্ছে। তো যাই হোক, আর এই যে সামনে রয়েছে ব্রেক ডান্স, তো জানি না কি বলে ওটাকে। আর দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ইউনিক, খুব সুন্দর সুন্দর। আর মেলা একদম জমজমাট। তো মেলায় গিয়ে অনেক কিছু ইউনিক কিছু দেখলাম। তো এখন আমরা চলে এসেছি গাইস বাড়িতে। এই যে বাড়ির পথে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। তো ফাইনালি চলে আসলাম বাড়িতে। আর বললামই যে আজকে আমরা খুবই তাড়াহুড়োর মধ্যে গিয়েছিলাম মেলায়, তো আমাদের হাতে সময়ও ছিল না, প্রায় আধা ঘন্টার মধ্যেই আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে মেলার থেকে। সেরকম কেনাকাটা হয়নি। তো গাইস টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।